আজকে থাকছে সানরুফ সহ গাড়ি,
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে ছয় লাখের নিচে দিয়ে দিব।
সত্যি নাকি ভাই?
হ্যাঁ সত্যি ভাই, এটা পনেরোশো সিসি ভাই, অল পাওয়ার, লুকিং গ্লাস সহ,
কি গাড়ি থাকছে আজকে এটা? মানে পুরো গাড়িটা all option auto,
all option auto, sunroof complete.
sunroof complete. দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে।
হ্যাঁ, কাগজ আপডেট।
আমার সাথে আছে বিসমিল্লাহ গাজীপুর কারসেলসের আলামিন ভাই, ইনি হচ্ছে এই প্রতিষ্ঠানের ওনার। তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তার আগে একটা কথা বলে রাখতে চাই, আপনি যদি গাজীপুরের মধ্যে কম টাকায় গাড়ি কিনতে চান, এই প্রতিষ্ঠানে না আসলে কিনতে পারবেন না।
রাইট, অবশ্যই।
সুযোগ আছে একটা, লুফে নিতে হবে, আলামিন ভাইয়ের সাথে কথা বলতে হবে ইনশাল্লাহ।
হুম,
সো আলামিন ভাই, আজকে যে গাড়িটা দেখবো এটা টয়োটার কি গাড়ি?
তো এটা ক্রিস্টাল ভাই, করোটা করোলা ক্রিস্টাল নাইনটি এইটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ভাই।
টয়োটা করোলা ক্রিস্টাল। এটা হচ্ছে হান্ড্রেড টেন সিরিজের গাড়ি,
জি ভাই, মডেল হচ্ছে যে নাইনটি এইট।
নাইনটি এইট,
হ্যাঁ, মডেল রেজিস্ট্রেশন দুই হাজার দশ, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন হয়েছে, মানে তো লম্বা সময় একটা গ্যাপ হয়ে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, দাম শুনবেন কত?
কত ভাই?
ছয় লাখের নিচে ভাই।
ছয় লাখের নিচে,
শুধু এটাই না, আমার নতুন শোরুম উপলক্ষে যত গাড়ি আছে সবগুলো আমি কম দামে দিয়ে দিই।
কম দামে দেবো। দর্শক এখানে বলে রাখি, আপনারা কিন্তু দুই লাখ টাকার নিচেও গাড়ি পেয়ে যাবেন, যেটা নিয়ে আলাদা ভিডিও আছে আমাদের চ্যানেল পেজ থেকে দেখতে পারেন, লাইভও করা আছে, যে কোনো তথ্য জানতে আবার কলও করতে পারবেন, তাই না?
জি ভাই। হুম হুম রাইট ভাই, এটার ফেসটা দেখিয়ে দেন, সামনে দাঁড়াইয়া ফেসটা দেখিয়ে দেন।
সো আমরা এই যে দেখেন এই গাড়িটা একটু সামনে দেখেন, এটা একটা ক্রিস্টাল শেপের গাড়ি, খুবই চমৎকার একটা লুক আছে এবং কাজ কাম কিন্তু করানো।
জি। হুম,
একটা বিষয় থাকে পুরাতন গাড়িতে কাজ থাকতে পারে, তাই না?
হ্যাঁ,
কাজ থাকবে না এমন কোনো গাড়ি থাকা পসিবলই না।
যদি কাজ দেখাতে পারে করে দিব ভাই, সমস্যা নাই।
তবে মজার ব্যাপার হচ্ছে আলামিন ভাইয়ের একটা কথা হচ্ছে, ভাই আমার গাড়ি নিবে কেন কাজ করাবে নিয়ে, যা আছে আমি করাই দেবো, তাই না ভাই?
রাইট রাইট, আমি তেলও রেডি রাখি ভাই, তেল গ্যাস দুটাইও কমপ্লিট।
রেডি আছে ইনশাল্লাহ। সিএনজি তো চালাবেন, তেলেও চালাবেন, যদি ভালো লাগে তারপরে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ রাইট, অবশ্যই ভাই।
দাম তো ছয় লাখের নিচে দিয়ে দিলাম। আমি একটু দেখাই, এই গাড়িটা কিন্তু পেপারস আপডেট পেয়ে যাবেন, নতুন কাগজ তাও আবার।
হ্যাঁ, নতুন কাগজ।
আবার একটা বিষয় হচ্ছে টায়ারিংগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ
এখানে দেখেন অ্যাক্টিভ একটা আফটার মার্কেট সানরুফ করা আছে।
রাইট।
ইভেন এই যে দেখেন রেনশিটগুলো দেখতে পারেন, লুকিং গ্লাস দেখতে পারেন, এই পাশেরটাও দেখতে পারেন।
হুম হুম, সানরুফ কমপ্লিট।
ইভেন দেখেন লকগুলো কিন্তু অনেক ভালো আছে, এই যে কমপ্লিট সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, অল অপশন অটো পেয়ে যাবেন গাড়িটা, ভাই যেটা বলছিল। এবং এই যে দেখেন মিররও কিন্তু অটো, আবার সিট কভার লাগানো আছে, খুবই চমৎকার।
লুকিং গ্লাস সহ অটো। হুম, জি
বিশেষ করে ফ্যামিলি ইউজ বলেন, রেন্টাল বলেন, সব কাজে ব্যবহার করা যাবে এই গাড়িটা।
রাইট, জি ভাই,
এটা তো সিএনজি অ্যাক্টিভ, তাই না? তাহলে আমাদের একটু ইঞ্জিন রুমটা দেখবো আর ব্যাকডালাটা দেখবো, একটু খুলে দেন।
শিওর। ইঞ্জিন রুমটা দেখিয়ে দেন।
আমরা আলামিন ভাইয়ের সাথে আজকে ইনশাল্লাহ কথা বলবো, প্রত্যেকটা গাড়িরই দাম, মডেল, রেজিস্ট্রেশন, ওভারঅল কন্ডিশন সম্বন্ধে একটা ধারণা নিব, নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জি দেখিয়ে দেন ভাই, আসেন।
সো আলামিন ভাই, এই গাড়িটার ইঞ্জিনটা কিরকম অবস্থা পাবেন আপনার মুখ থেকে শুনতে চাই।
জি ভাই, জি ভাই,
ইঞ্জিনটা কি অবস্থা পাবে দর্শকরা,
দেখিয়ে দেন, আমি নিজে মুখে বলতে চাই না, জুড়িগুলো দেখিয়ে দেন
যে সকল ভাইরা আসবে চালাই নিতে পারবে তো সেটাকে বলেন ইনশাল্লাহ।
ভাই। তাহলে গাড়ি কেন কিনবে ভাই? আমি তেলে ফোন তো ওকে রাখি, তেল গ্যাস দুইটাই কমপ্লিট পাবে।
ইনশাল্লাহ ওকে আছে ইনশাল্লাহ, মানে সিএনজি বলুক তেল ভরুক চালাই নিয়ে যাবে বাসা ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি শেষ হইব, তেলে চলবে গাড়ি, সারা বাংলাদেশ নিশ্চিন্তে চালাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দর্শক দেখে রাখেন ইঞ্জিনটা কোনো ধুমো টুমো মারবে না, কোনো এক্সট্রা নয়েজ দিবে না, নকিং ফকিং হবে না, একদম রেডি
হুম না, সারা বাংলাদেশ নিশ্চিন্তে চালাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আবার দেখেন লাইটগুলো কিন্তু ফ্রেশ আছে, উপরে বনাটে কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ।
জি ভাই, এগুলো দেখিয়ে দেন ভাই, মার্শালটা দেখিয়ে দেন।
এই যে দেখেন মার্সেলটা দেখতে পারেন, সরকার জমি খুঁটি দেখতে পারেন।
মানুষে মনে করতে পারে দাম কম বুঝলা হয়তো মার খাওয়া থাকতে পারে, এই জন্য সব দেখিয়ে দেন।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ একদম রেডি।
আমার নতুন শোরুম হিসাবে আমি দাম সবগুলো গাড়ি কমে কমে দিচ্ছি ভাই।
আচ্ছা, বিসমিল্লাহ গাজীপুর কার্সের এই গাড়িগুলো যদি মিস করতে না চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার প্রোফাইলে অ্যাটলিস্ট রাখতে পারেন, কারণ এত কম দামে গাড়ি সবসময় পাবেন না।
হুম জি
নতুন সবর উপলক্ষে একদম নামমাত্র মূল্যে গাড়িগুলো কিন্তু দেওয়া আছে ইনশাল্লাহ।
জি ভাই,
আসেন, এই যে দেখেন ব্যাক ক্যামেরা সহ মনিটর ইনস্টল আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
ভাই
সিটগুলো কিন্তু খুবই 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 চমৎকার আছে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
বড় ভাই, মডেল রেজিস্ট্রেশন দামটা যদি আমাদের বলেন।
মডেল উনিশশো আটানব্বই, টয়োটা ক্রিস্টাল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ ভাই, ঠিক আছে, পেপারস আপডেট, শুধু আপডেট না নতুন পাবে।
জি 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 হুম একদম নতুন।
হ্যাঁ, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার এনি টাইম, ওকে, তেল গ্যাস দুইটাই রানিং।
জি জি হুম
দাম ছয় লাখের নিচে, একশো একশো পার্সেন্ট ফিক্সড, পাঁচ লক্ষ আশি হাজার, এটা একশো পার্সেন্ট ফিক্সড, কোনো দামাদামি নাই।
পাঁচ লক্ষ আশি। ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে। ঠিকানা তো বলেই দিলাম দর্শক, তারপর আরেকবার বলে দিতে চাই, বিসমিল্লাহ গাজীপুর কারসেল, এটা হচ্ছে আলামিন ভাইয়ের প্রতিষ্ঠান, একদম নতুন একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, সানরুফ কমপ্লিট।
এরকম অনেক গাড়ি আপনারা আজকে থেকে যেহেতু পাচ্ছেন, সামনেও পাবেন, গাড়ির অভাব হবে না, তাই না ভাই?
জি, শোরুমটা দেখিয়ে দেন ভাই, এগুলো ছাড়াও আরো গাড়ি আছে, শোরুম বড় ছাড়াও আরো গাড়ি আছে ভাই।
এই যে দেখেন অনেক গাড়ি আছে ইনশাল্লাহ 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 আরো গাড়ি আছে।
জি ভাই,
সো ভাই একটু শেষটা কথা বলতে চাই, যেটা সেটা হচ্ছে দর্শক আপনারা অবশ্যই ফোনে কল দিবেন, ফোনে তো কল দিবেনই, তবে ফিজিক্যালি আসবেন, আলামিন ভাইয়ের সাথে কথা বলবেন।
হুম,
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।